ফ্রেন্ড, এই নতুন সুপারম্যান মুভিটা কি হেনরি কেবিলের সুপারম্যানকে ছাপিয়ে গিয়েছে? জেমস গান এর নতুন সুপারম্যান কি জ্যাক স্নাইডারের সুপারম্যান এর থেকে ভালো হয়েছে? নতুন এই সুপারম্যান মুভিটা কি দর্শকের মন জয় করতে পেরেছে? আসুন বন্ধুরা, এই রিভিউতে আমি সেগুলো ডিটেইলস এ জানাবো। ভিডিও শুরু করার আগে চ্যানেল এ নতুন হলে সাবস্ক্রাইব আর আমাদের লেটেস্ট ইনফরমেশন পেতে ফেসবুক ও ইনস্টাগ্রাম পেজটি ফলো করতে ভুলবেন না। সব রকমের কার্টুন সুপারহিরো ক্যারেক্টার এর মধ্যে ডিসি কমিক্স এর সুপারম্যান সব থেকে ফেমাস ক্যারেক্টার। ছোটবেলা থেকে সুপারম্যান মুভির সাথে আমাদের একটা স্ট্রং কানেকশন জুড়ে আছে। এই নতুন সুপারম্যান মুভি অ্যানাউন্সমেন্টের পর থেকেই এই মুভি নিয়ে দর্শকের মধ্যে উত্তেজনা। আগের সুপারম্যান হেনরি কাভিলের বদলে নতুন সুপারম্যান ডেভিড করেনসওয়েটকে দর্শকেরা কি মেনে নেবে নতুন সুপারম্যান হিসাবে?
করেছিল।
হেনরি কেভিল সুপারম্যানের চরিত্র প্লে করে আমাদের মনে জায়গা করে নিয়েছে। জ্যাক স্নাইডার সুপারম্যানের পার্টগুলিতে আমাদের কাছে সুপারম্যানকে rough and tough, angry, evil O dangerous দিকটা তুলে ধরেছিল। কিন্তু এই নতুন সুপারম্যান এ জেমস গান সুপারম্যানকে আলাদাভাবে প্রেজেন্ট করেছেন। এখানে সুপারম্যানকে আপনি মার খেতে দেখবেন, রক্ত ঝরতে দেখবেন, নর্মাল মানুষের সমস্ত কিছু বিহেভিয়ার এই নতুন সুপারম্যানের মধ্যে আপনি দেখতে পাবেন, যা মুক্তির পর থেকে দর্শকের মন জয় করেছে। দেখতে পাবেন একটা সুপার ডগ ক্রিপ্টো যে সুপারম্যানের পোষ্য। আর ভিলেন লেক্স লুথারের ক্যারেক্টার এ নিকোলাস হোল্টের অভিনয় দেখে আপনি পারফেক্ট ভিলেন খুঁজে পাবেন। সুপারম্যানকে হারাবার জন্য লেক্স লুথার সব রকমের চেষ্টা চালায়। সব মিলিয়ে এই নতুন জেমস গানের সুপারম্যান একবারে অন্যভাবে দর্শকের সামনে হাজির হয়েছে। জেমস গানের নতুন এই সুপারম্যান দর্শকের সব রকমের প্রত্যাশা পূরণ করতে সক্ষম হয়েছে। রমরমিয়ে চলছে এই নতুন সুপারম্যান মুভি। না দেখে থাকলে নিকটবর্তী সিনেমা হলে গিয়ে দেখে আসুন মুভিটি, যা অফিসিয়াল হিন্দি ডাব্ব এ মুক্তি পেয়েছে। কমেন্ট এ অবশ্যই জানাবেন মুভিটি কেমন লাগলো আপনাদের। সুপারম্যান হিসাবে কাকে আপনি আগে রাখবেন, জ্যাক স্নাইডের হেনরি ক্যাভিলকে নাকি এই নতুন জেমস গানের ডেভিড করেনসওয়েটকে? ফিরছি নতুন ভিডিও নিয়ে। আর সবার শেষ এ বলব, ভালো থাকুন, ভালো মুভি দেখুন আর your Abhi 999 কে সাথে রাখুন।